আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ। আচ্ছা ভাবুন তো, আপনি সকালে পুকুরের ধারে গেলেন, চারপাশে হালকা কুয়াশা, পানির উপরে মৃদু ঢেউ, আর তাতে একের পর এক বোয়ালি থাই পাঙ্গাস মাছ লাফিয়ে উঠছে। প্রতি মাছের দাম শত টাকা নয়, হাজার হাজার টাকা। হাজার হাজার টাকার আশীর্বাদ হয়ে আপনার জীবনে ফিরছে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা কোনো কল্পকাহিনী নয়, এটা আজকের বর্তমান বাংলাদেশের বাস্তব চিত্র। গ্রামের সাধারণ মানুষ এখন এই মাছ চাষ করে মাসে লাখ লাখ টাকা আয় করছে। এই সফলতার পেছনে যে মাছটি সবচেয়ে বেশি বিপ্লব ঘটিয়েছে তার নাম হলো বোয়ালি থাই পাঙ্গাস মাছ। তো আপনিও এই মাছ চাষ করে মাসে লাখ লাখ টাকা আয় করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, থাই পাঙ্গাস মূলত থাইল্যান্ডে উৎপাদিত একটি দ্রুত বর্ধনশীল মিঠা পানির মাছ। এর মধ্যে বোয়ালি জাতিটি বিশেষভাবে উন্নত মানের। এদের বৃদ্ধি দ্রুত, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং বাজারে চাহিদা অত্যন্ত বেশি। বাংলাদেশে এই মাছ সফলভাবে খাপ খাইয়ে নিয়েছে। তাই এখন দেশের দক্ষিণ পশ্চিম থেকে শুরু করে উত্তরাঞ্চল পর্যন্ত প্রায় সর্বত্র বাংলাদেশে এই মাছের চাষ হচ্ছে। অল্প জায়গায় এবং স্বল্প মূলধনে শুরু করা যায় বলেই অনেক তরুণ এই মাছ চাষ করতে মাছ চাষ করার সাথে যুক্ত হচ্ছে। বোয়ালি থাই পাঙ্গাস মাছ চাষের জন্য প্রথমে আপনার একটি পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুরটি হতে হবে চার থেকে ছয় ফুট গভীর এবং সূর্যের আলো প্রবেশ করে এমন স্থানে। প্রথমে পুকুর শুকিয়ে নিয়ে প্রতি শতকে এক কেজি হারে চুন ছিটিয়ে দিতে হয় যাতে জীবাণু ধ্বংস হয়। তারপর প্রতি শতকে এক থেকে দেড় কেজি জৈব সার যেমন গোবর বা মুরগির বিষটা ব্যবহার করতে হয়। এতে প্রাকৃতিক প্লাঙ্কটন তৈরি হয়, যা মাছের জন্য প্রাকৃতিক খাবার হিসাবে বিশেষ কাজ করে। পাঁচ থেকে সাত দিন পর পানি ভর্তি করে পুকুরটিতে মাছ চাষের জন্য উপযুক্ত করা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা সবসময় একটি কথা বলি, মাছ চাষের সফলতা অনেকটাই নির্ভর করে ভালো পোনার উপর। পোনা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারবেন না। তাই পোনা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোয়ালি থাই পাঙ্গাসের পোনা নির্বাচন করার সময় খেয়াল রাখতে হবে যেন পোনাগুলো চঞ্চল, সমান আকারের ও দাগহীন হয়। পোনা ছাড়ার আগে দশ থেকে পনেরো মিনিট লবণ পানিতে সাথে রেখে জীবাণুমুক্ত করা উচিত। বোয়ালি থাই পাঙ্গাস খুব দ্রুত খাবার খায় এবং খুব দ্রুত ওজন বাড়ে। তাদের খাবারে প্রোটিন থাকতে হবে পর্যাপ্ত। প্রথমে এক মাস তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবার দিবেন, এরপর পঁচিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবার দিতে পারেন। দিনে দুইবার সকালে ও বিকালে খাবার দিবেন। পানি ও অক্সিজেনের মান ঠিক রাখতে মাঝে মাঝে পুকুরে জৈব সার প্রয়োগ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পাঙ্গাস মাছের সবচেয়ে বড় সুবিধা হলো এটি অল্প সময়ে বাজারযোগ্য আকারে পৌঁছে যায়। সাধারণত ছয় থেকে আট মাসে মাছের ওজন প্রায় দুই থেকে আড়াই কেজি ওজনের হয়। এক বিঘা পুকুরে প্রতি বছরে পঁয়ত্রিশশো থেকে চার হাজার কেজি মাছ উৎপাদন করা সম্ভব। বর্তমান বাজারে প্রতি কেজি পাঙ্গাস মাছ বিক্রি হয় দেড়শো থেকে দুশো টাকায়। সব খরচ বাদ দিয়েও একজন চাষি সহজেই দেড় থেকে দুই লক্ষ টাকা প্রতি বছর লাভ করতে পারেন।
বাংলাদেশে বোয়ালি পাঙ্গাস মাছের বাজার বিশাল। স্থানীয় বাজারে স্থানীয় মাছের বাজার, পাইকারি বিক্রেতা, রেস্টুরেন্ট ও সুপার শপে এর চাহিদা সবসময় বেশি থাকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, বোয়ালি থাই পাঙ্গাস শুধু একটি মাছই নয়, এটি বাংলাদেশের মৎস্য অর্থনীতির এক নীরব বিপ্লব। এ মাছের মাধ্যমে বহু পরিবার আজ স্বাবলম্বী ও বহু তরুণ পেয়েছে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ। সঠিক পোনা, সঠিক যত্ন এবং ধৈর্য থাকলেই এই মাছ চাষ করে অল্প সময়ে অধিক পরিমাণ লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। তাই আর দেরি না করে আপনার নিজের জমি বা পুকুর থাকে তাহলে আজই বোয়ালি থাই পাঙ্গাস মাছ চাষ শুরু করতে পারেন আমাদের কাছ থেকে উন্নত মানসম্মত বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। আমরা সারা বাংলাদেশেই এই বোয়ালি জাতের অরিজিনাল থাই পাঙ্গাস মাছটি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আপনারা সরাসরি আমাদের হ্যাচারী থেকেও মাছগুলো সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন পরবর্তী ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজে পেয়ে যান। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।